কয়েকদিন আগে না বলছিলাম আমি যে মা বাবা বাবে আমরা সন্তান পালি ঠিক না অথচ কোরআন কি বলে বলছিলাম না কয়েকদিন আগে যে সন্তানের কারণে তোমাদেরকে পালি দনি মনে করে গরিব পালি আল্লাহ বলে আল্লাহ রসুল বলে গরিবের কারণে তোকে পালি আন্তুম তুর যা কৌনা বেগরা বা শক্তিশালী ভাবে দুর্বলকে আমি চালাই চালাই হাদিস বলে আমি ও শক্তিশালীরা তোদেরকে পালতেছি দুর্বলের কারণে যদি জমিনে দুর্বল সৃষ্টি না করতাম তাহলে তোমাদেরকে পালতাম মাঝে মাঝে দেখা যায় মেয়ের বাড়িতে ছেলের পক্ষের লোক খাইতে যায় ঠিক না ওইখানে মেয়ের পক্ষের দুঃশনও যায় কেননা ছেলের পক্ষের বন্ধু ডাক লয়ে গেছে চল আমার ছেলের বিয়া কিন্তু মেয়ের পক্ষ দেখে তারপরও খাওয়ায় দেয় কি কোয়া। আরে কন্যা ছেলের পক্ষের ঠিক না এই জন্য সয়া খাওয়ায় দেয় ঠিক না কিছু ওই দিন বলে না আল্লাহ এরকম আমাদেরকে পালতেছেন দুর্বলের কারণে সবলকে পালেন গরিবের কারণে ধনীকে পালেন সন্তানের কারণে মা বাবাকে না হলে পালতেন না আমরা লালিত পালিত হওয়ার যোগ্য না এত না ফরমানি রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে আর আল্লাহ না ফুরবানি করে সামান্য বিরুদ্ধে বইলা জাগার থেকে সরা যায় না যায় নাকি নাই প্রমাণ দুনিয়াতে সামান্য বিরুদ্ধে বইলা ওই জাগার থেকে সরা যেতে পারবেন না ওইখানে এটা আর আল্লাহ বুঝি পারে না ঠিক না বুড়া হয়ে গেছে দুর্বল হয়ে গেছে বাজেট কমে গেছে সৈন্য সামন্ত্র সব শেষ হয়ে গেছে আল্লাহর কাছে বুঝি মিজাইল নাই ঠিক না কাছে আল্লাহ নাই ঠিক না কাছে না। আল্লাহ প্রতিশোধ নিতেছে না বললাম না এদের কারণে নেয় না সবাবসা কিছু যুবক আছে যারা লজ্জাপতির মতো নিজেকে কুটে আনছে কিছু বিরুদ্ধ আছে মশাইকা রুক্কা আল্লাহ আছে সারা দিন মাথা জুকায় রাখে কিছু দুধের শিশু আছে যারা নিষ্পাপ কিছু চতুষ্পদ প্রাণী আছে এক সময় মনে হয় শুনাইছিলাম আপনাদেরকে যে বৃষ্টি হয় না হয় না হয় না হয় না মুসাল ইসলামের জামানায় তো বৃষ্টির দোয়ার জন্য বাহির হয়ে বসে চলো বৃষ্টি হয়ে যাবে দোয়া করলাম না হবে কর্তিকা পিঁপড়ায় দোয়া করছে বৃষ্টির হয়ে গেছে পিঁপড়ায় আবার কি দোয়া করলো পিঁপড়ায় দোয়া করছে লা তো এবার দিক আল্লাকে থেট দেওয়ার মতো বলে দিছে লা তো আমাদেরকে শাস্তি দেন কেন বিদুনু বে বা গুনা করে বন্দা, শাস্তি দেন আমাদেরকে খরা খরা খাদ্য শুকাইতে শুকাইতে কাঠ হয়ে গেছে দিশের নরম নরম দাঁত দাঁত ভাঙ্গা যায় একটা খাদ্য ভাঙ্গা খাইতে পারি না না খায়া আসি কবির থেকে মোরা জামু আমাদেরকে শাস্তি দেন কেন বাস পিপুরার দোয়া কবুল হয়ে গেছে বৃষ্টি ঝুমঝুমায় চলে আসছে আল্লাহ তো এই কারণে পালতেছেন নাহলে পালতেন না কসম কোদান বিদায় আমার কথা বোঝেন বুঝেন আবার দেখা হইলে ইনশাআল্লাহ কথা হবে বোঝেন বুঝেন দুটা মাস গুনার থেকে রজত তো বহুত দূর জি তো বহুত দূর আর পায়া গেছে যখন তো গুনার থেকে বাঁচা আল্লাহর দাসত্বের ভিতরে নিজেদেরকে নিবেদিত করে আসেন লুটান নেই কুরআন ইউটানের কথাই বলতেছে লিউজি কহু বাদাল্লাজি আমিলু আল্লাহু ইয়ারজিওন তোমরা ফিরাশো ফা ইনতাবু ফা আনহাবিউহুম তোমরা ফিরতে দেরি আমি পুকে লাগাইতে দেব আল্লাহর রাসূল তো বলছিলেন একদিন আসবে ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা পাঁচ জিনিসকে ভালোবাসবে পাঁচ জিনিসকে বুইলা যাবে يحبون الدنيا وينسون الآخرة دنيا بالو بس بے امر امت يحبون الحياة جيبيتو تاكا تھا بالو الموت موت کے يحبون القصور وينسون القبور قربر بالو بس قبر যে দামি বিছনায় থাকি মাটিতে থাকবে কবর বুঝা যাবে এর পিছনে যে হিসাব হবে এটা বুঝা যাবে ইব্বু খালকা ওয়ান খাল সৃষ্টিকে ভালোবাসবে আজ পর্যন্ত বাংলাদেশের যত যুবক যুবতী পর আলারা যত প্রেমিককে পাওয়ার জন্য বিষ খাইছে গলায় রশি দিছে নদীতে আর ট্রেনের নিচে চাপ দিয়া চান দিছে আল্লাহর জন্য কয়জন দিছে সৃষ্টিকে ভালোবাসবে আল্লাহকে বুলা যাবে ফলাফল কি দাঁড়াবে আল্লাহ রসুল বলছে আনা বাড়ি জুম মিন হুম অহুম বোরা তোমরা আমার ধার ধারো আমিও তোমাদের ধার ধারব না তাহলে রসুলের দোয়া আপনার আমার পক্ষে প্রত্যেকে হবে তোমরা আমার ধার ধারো আমাকে পুরা চাবি আল্লাহ দিয়া দিতে আমি তোমাদের দিকে তাকায় চাবি নেই আমাকে মক্কার পাহাড় গুলাকে সোনা বানাই দিতে চাইছে আমি তাও নেই আমি জীবনে তেইশ বৎসরের ময়দার রুটি কোনোদিন চোখও দেখি নাই খাম তো দূরের কথা তোমাদের জন্য সব বিলীন করে দিছি তেইশ বৎসর চোখের পানি শুকাইতে দিই আর সে জায়গা তোমাদেরকে ভুলি নাই এখনো বলেন নাই কেমতের মাঠেও বলবেন না আর তোমরা আমার ধারি দারও নাই তা আমি তোমাদের ধার দাঁড়বো কি করা আজকে মনে হয় এটাই হয়ে গেছে এই জন্য আসেন মেরে দোস্ত মহরম মাস পাইছি এটার মাস হলো গুনার থেকে বেঁচে থাকার মাস গুণা করার মাস নেকের যত কাজ আছে এটার ভিতরে প্রতিযোগিতার মাস যত বেশি প্রতিযোগিতা করতে পারে শুধু দুই দিন রোজা রাখা না পুরো মাস রোজা রাখা মহরম সফর দুই মাস প্রতিযোগিতা করেন নেকের ভিতরে কত বেশি প্রতিযোগিতা করা যায় সর্ব নেকি লাইনে নেকের যত লাইন আছে দূরত পড়ি তসমি পড়ি তাহলিল পড়ি তেলাওয়াত করি পাবন্দির সাথে জামাতে নামাজ পড়ি লাগান সময়টাকে কাজে দুনিয়ার আখেরাতের পার্থক্য এরকম দুনিয়ার মতন না আখেরাতের পার্থক্য অনেক আগে মনে হয় বলছিলাম আজকো আবার বলি যে দুনিয়ায় যে আমার থেকে একবার সোবাহাল্লা বেশি বলবে ওর আর আমার দূরত্ব দুনিয়ার এই একটালার দুই তালার দূরত্ব হবে অনেক বড় দূরত্ব হবে অনেক বড়িসে আছে সুমধুর আওয়াজ উঠবে জান্নাতি তার লোকদেরকে জিজ্ঞাসা করবে এত সুমধুর আওয়াজ কে থেকে বলবে তোমার উপরের থেকে। জান্নাতির কোন অনুষ্ঠান না স্বামী স্ত্রী বৈসা পাশ পরিবর্তন করতেছে আর খাটের থেকে আওয়াজ বাহির হয়ে আসছে। বসে এত বড় মর্যাদা পাইলো কি করে সাদা বিকা সোহান আল্লাহ মার্লাতান তোমার থেকে একবার সোবাহ আল্লাহ বেশি করছে এই জন্যই মনে হয় আল্লাহ রসুল বুঝাইতে চেষ্টা করছেন আমি কবর দেখে আরছি আব্দুল্লাহ ইবনে আসছি আবদুল্লাহনে রাহা রাহু কবর আছে জর্ডানের আবু তালেব রাহু আনহুমা দুইজনের কবর এরকম পাশাপাশি লাগানো একটার লোকের আর একটা লেগা কিন্তু আবদুল্লাহনে রাহা রবিআ কবর গ্রামের শেষ মাথা একা উনি আধা দিন দেরি করছিলেন আল্লাহ রসুল বলছে দ্রুত আমি গোড়া আমার ঘোড়ার গতি ঘন্টায় সত্তর কিলোমিটার আমি দৌড়াবো আর মিলব বলছে আখেরাতে পাঁচশো বৎসরের দূরত্ব হয়ে গেছে এই জন্যই ওনার কবর মনে হয় আলাদা এই হাদিস বুঝে আসছিল না কিন্তু যখন ওনার কবরে গেছি তখন এই হাদিস দিলের ভিতরে ধাক্কা মারছে যে দুইজন একসাথে শুয়ে আছে তুমি একা এইখানেও তোমাকে দূরত্ব করে দিল আখেরাতের দূরত্ব এইখানেও হয়ে গেল তোমার কবরটাও আলাদা তিনজনের সাথে দিল না একসাথে এক যুদ্ধেই তো তোমরা শহীদ হইলা মৌতার যুদ্ধে দুনিয়া তোমার কবরটা পৃথ শুধু এতটুকু ধাক্কা দেয় নাই চোখ দিয়ে পানি চলে আসছে যখন ওইখানে আমি তো দেখা বলতেছি আপনাদের এই জন্য মেরে দোস্ত আসেন এই মাসটায় সোনার থেকে বাচ্চা নেকি যত করা যায় ওই নেকি যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ওই নেকি যত করা যায় আলতু ফালতু জিনিসের ভিতরে যেটা আমাদের দেশে প্রচলিত অতি থেকে দেখা আসতেছি এগুলা ছাড়ে না কোরআন হাদিসে যা আছে তা করে মুসলমান আল্লাহকে বড় নারাজ করে আসকা আল্লাহ মুসলমানের উপর नाराज বলবেন তাইলে টিকা আছে কিভাবে বলে কিছু লোকের কারণে টিকা আছে কোরআন হাদিসে আছে লাউলা শাবাবা খুশা ওয়াল মাশাইকা রুকা ওয়াল আফাল রুদা ওয়াল আনামা রুতা শব্দগুলা কঠিন যদিও হহ আশ শাবাবা খুশা والمشايك ركع والأطفال ردع والأنعام ردع يا كانوا يقولون بيتشاس أي تاللر لجعلت السماء هديلا أكاش روهار والأرض سفسافات ومن تَمَانٍ وما أنزلت من السماء قطرا أكتب اشتر فوتنا وما أنبت من الأرض حبا জমিন থেকে একটা শস্যের দানা না বল আনসাল তো আলাই কোমল আদা সাব্বা একের পরে এক আজাব দিয়া ধ্বংস আজকে সারা দুনিয়ার মুসলমান আতঙ্কিত কেন কেন। এত কিছু শিক্ষা দিলেন সাহাবারা তো আতঙ্কিত ছিল না সমুদ্রের থেকে আতঙ্কিত ছিল না পাহাড় থেকে পর্বত থেকে কোন জিনিস থেকে আতঙ্কিত ছিল না কেননা দিলে জাগাই ছিল না আতঙ্ক নিবে তো নিবে কোথায় এক আতঙ্ক ছিল আল্লাহ আল্লাহ নারাজ হয় আমাদেরকে তো সব পদ্ধতি তা সত্য মুসলমান ওই কবির কথাই সত্য সত্য যদিও আল্লামা ইকবাল লেখছিলেন গো মাস বনে হ্যাঁ আহ আহকার ও মহাস বনে হামেল কুরআন হোকর যারা শরমানি ছিল কুরআন মহিলা হাম জলিল ও খার হ্যা তারে কে আমরা আজকে সব আসে সব তো কথা আপনি আমার সাথে ঘুরেন আর দেখেন মুসলমানের ঘরে যত প্রসাদনী আছে কোন বিজাতির ঘরে এত প্রসাদনী নেই দুই চারজন নাম করা ছাড়া হ্যাঁ হইতে পারে প্রেসিডেন্ট কিন্তু সাধারণ মুসলমানের ঘরে যত প্রসাদনই আছে মুসলমান যত প্রসাদনই ব্যবহার করে মুসলমান যত কাপড় ব্যবহার করে আমার তো বিশ্বাস টাকা শহরের আলমারিতে যত পুরান কাপড় আছে। এগুলা যদি আলমারির থেকে বাহির করা খালি রোডে রেখা দেয় তা আমার মনে হয় এটি সরাই তো সিটি আলাদের কয়েক মাস লাগবে খালি এটি সরাইয়া রাখবো কুইনিয়া হম কি মনে হয় বুঝাইতে পারি আলমারিতে যত পুরান কাপড় আছে এটি যদি বাইকগুলো রোডে রেখা দেয় তাহলে সিটি কর্পোরেশন আলাদের কয়েক মাস লাগবে এটি সরাইতে ওরও চিন্তা করবো এগুলা রাখুন তোরা আবার ওই বিদেশের মতো চিন্তা করবে কোন দেশে এগুলা পাঠায় দেওয়া যায় কিনা যত পুরান কাপড় আমাদের আলমারিতে পড়া আছে প্রত্যেকটা বাড়ির আলমারি বড়া কি দিয়া বলেন হম নতুন কাপড় কাপড় তো একবার পরলেই পুরান হয়ে যায় সব পূর্ণত পুর دیا۔ আর যদি এমন হইতো যে এই বছর চার জোড়া পড়ছে আবার চার জোড়া বানাইছে তো এই চার জোড়া চলে গেছে তাহলে মনে আমাদের ঘরে এত আলমারির দরকার হইতো না তো মুসলমানের ঘরে যত প্রসাদونی যত জমানো কাপড় আছে দুনিয়ার কোন উন্নত দেশের মানুষের কাছে এত এত কাপড় যদি কইবেন বাড়িঘর গুলো এত সুন্দর দেখা যায় এটুকুই দেখবেন আর কিছু না কিছু না বাহির থেকে এটুকুই দেখা যায় আর কিছু দেখা যায় এত কাপড় চোপড় নাই তাইলে আপনাকে সদরঘাটে পুরান কাপড়ের গাইড করতে আসতো ওরা যদি আপনাদের আমাদের মতো পুরান কাপড় আলমারিতে রাখত তাহলে এই সদর পুরান কাপড়ের গাইড কোর্ট থেকে আসত ওটি তো ওই দেশ থেকেই আসে ঠিক না কোথেকে আসতো মুসলমানের কাছে সব আছে দুনিয়া সব আছে দুনিয়ার যত জিনিস প্রসাদনী দরকার কিন্তু নাই যেটা দরকার ছিল ওটা নাই ওটা যদি থাকতো তাহলে কাপড়ের দরকার ছিল সিরা থাকতালাও ম্যাগ নামায় দেখায় দেখায় যান আজকে ঢাকা শহর দেখেন দেখেন বই পুরান তো পুরানটাও খবর নাই হম পুরা শহর পানি আর পানি শহর পানি আর যা দেখেন কত গাড়ি রাস্তায় পানি ঢুকছে নষ্ট ওটাই বয়ে হইছে আল্লাহ বাঁচাইছে আমারে টাইম মতে পচতে পারছে তাও নিচা গাড়ি হইলে হয়তো আসা হইতো না রাস্তায় বয়ে থাকতে হইত তো যেটা বুঝাইতেছিলাম হাসানের জন্য না বুজানের জন্য আল্লাহ সুযোগ দিছে এটাকে কাজে লাগাই মনে প্রাণে কাজে লাগাই এই সম্মানিত মাস গুনার থেকে বাঁচে আজকে মুসলমানদেরকে টাকা পয়সায় খায় নাই গুনায় খায় আল্লাহর হুকুম ছাড়া খায়া পেয়েছে ছাড়ার কারণে মুসলমানদের দূর অবস্থা নবীর তরিকা ছাড়ার কারণে মুসলমানদের দূর অবস্থা টাকা পয়সায় খায়া ফেলে নাই আল্লাহর তো ওয়াদাই ছিল ইন্নামাল ওসরি উসরা হ্যাঁ এক জমানায় কষ্ট করছে

হ্যাঁ ওই কষ্টের বিনিময় মনে হয় এখন আল্লাহ আমাদেরকে সচ্ছলতা দিচ্ছেন সচ্ছলতা পাওয়ার অর্থ এটা না যে আল্লাহ নাফরমানি শুরু করে সচ্ছলতা পাওয়ার অর্থ এটা না যে রসুলের তরিকা ছেড়ে বরং উচিত ছিল আল্লাহর ফরমা বর্দার আরো বেশি হওয়া করুক না আজকে মুসলমান যে মহরম চলে আসছে নাফরমানির সমস্ত আসবাব বন্ধ করে দাও মহরম সফর দুই মাসের জন্য নেট নেটের সংযোগ কেটা দাও ডিশের সংযোগ কেটে দাও টেলিভিশন বন্ধ করে দাও আল্লাহর ফরমা বর্দারি করো দেখেন না আল্লাহ সাহায্য করে না করে না আল্লাহ আমাদের দিকে তাকায় না তাকায় না এটা এক রেওয়ায়তে ইঙ্গিত পাওয়া যায় আসুরার দিন পরিবার পরিজনের উপরে খরচ করো সাধ্য অনুযায়ী এক বৎসরের বরকতের দরজা খোলা যাবে সাধ্য অনুযায়ী পরিবার পরিজনের উপরে হাত খোলা খরচ করো তাহলে দেখা যাবে এক বরকত এক বৎসরের বরকতের রাস্তা খুলবে সাধ্য অনুযায়ী দান সৎকা করুক সৎকা তো প্রতিদিনই করা উচিত এই উন্মতের শিক্ষা তো ছিল যে গুমের তে ওইটা সৎকা প্রথম দিবে আর দিয়া বলবে আর সৎকা তো তারুদ্দুল বালা সৎকা দিবে আর বলবে বালা বিপদ একপাশে পাশে রাখলাম বালার বিপদ দূর হয়ে যেত সৎকা তো প্রতিদিন সকালই দেওয়া উচিত ছিল এক টাকা পারি আর একশো টাকা পারি বহুত মানুষ আছে ডেলি হাজার টাকা সতকা দিল গায়ে লাগবে ডেলি এক হাজার দিলে মাসে তিরিশ হাজার একশো টাকা দিলে মাসে তিন হাজার দশ টাকা দিলে ডেলি মাসে তিনশো টাকা উচিত তো ছিল ডেলি সকালে সতকা দেওয়া সবকিছুই তো শিখাই দিছিলেন এমন তো কিছু রাখার নাই কিন্তু কথা তো এটাই সত্য যে খোদ ফাঁসা কয়েদমে বুলবুল কে খাতা গুলপে আসে খোকে বুলবুল সিন্দেগি বরবাদ পাখি তো নিজের ইচ্ছাই শিকারির জালে ধরা ও যদি ফুলের আসক্ত না হইতো তাহলে ফুলের বাগানও যেত না আর শিকারীর ফুলের বাগানে সুযোগ হতো না তো আমাদের এই সব পদ্ধতি তো শিখানো ছিল আমাদের দুরবস্থার তো কোনো সুযোগ ছিল না যে আমরা দুরবস্থার শিকার হব আজকে মুসলমান যে দুরবস্থার শিকার সারা দুনিয়ায় যেদিকে তাকাইবেন ওদিকে হাকার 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 সারা দুনিয়ার মুসলমান এখন আতঙ্কের ভিতরে বাস করতে নিজুননা এক কিতাবে লেখা আছে সাহাবাদের দিলের ভিতরে মখলুকের সৃষ্টির কোনো আতঙ্ক ছিল না কেননা সৃষ্টির আতঙ্ক রাখার জায়গাই ছিল না পুরাটা দিল আল্লাহর ভয় দিয়া ভরা ছিল এখন একটা বোতল যদি ভরা থাকে ওইখানে আরেকটা জিনিস নিবেন কি করা তো সৃষ্টির কোনো আতঙ্ক দিলের ভিতরে ছিল না আবার এটাও ছিল যে আল্লাহর আতঙ্ক দিলে ঢুকানের কারণে সৃষ্টির আতঙ্ক থেকে আল্লাহ তাদেরকে নৈরাশ করা দিছেন। সৃষ্টির আতঙ্ক তাদের কাছে ছিলই না ইতিহাস উঠান দেখেন কোন সৃষ্টির আতঙ্ক তাদের সামনে ছিল না কোন সৃষ্টির আতঙ্ক ছিল না আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন সকাল বেলা ফজল নামাট পড়া এসা জিজ্ঞাসা করতেন ঘরে কিছু আসে আসতে আম্মাজানরা বলতেন কিচ্ছু নাই আমি রোজার নিয়াদ করলাম তাইলে রোজার সব আর যদি কিছু থাকতো তাইলে ওটা খায়া নিতেন না রোজার নিয়ত করতেন না মুসলমানদের তো শিক্ষা ছিল নাই রোজার নিয়ত ঘরে আছে খামু রোজার সব সব আতঙ্কের তো কিছু নাই চিন্তার তো কিছু নাই অন্যের মাথায় বাড়ি দেওয়ার তো কিছু নাই যে ঘরে নাই আমাকে কারো বাড়ি দিয়ে আনতেই হবে আরে নাই রোজা রাখো শিক্ষা তো এটাই ছিল আল্লাহ আমাদেরকে পূজার আমল করার টৌফিক দান করে অমা আলাই না